আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজ আবারও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ তৈরি করে দেখাবো পাউরুটি দিয়ে খুবই মজাদার একটি পুডিং রেসিপি। আমার বিশ্বাস এরকম পাউরুটির পুডিং অনেকেই ট্রাই করেননি। যারা ট্রাই করেননি আমার এই ভিডিওটি ফলো করে একবার হলেও ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। পাউরুটির পুডিং তৈরি করার জন্য এখানে আমি একটি মিক্সিং বোল নিয়ে নিয়েছি। বোলের মধ্যে দিয়ে দিচ্ছি তিনটি ডিম আর দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি, সামান্য একটু লবণ, সামান্য একটু ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সটা যদি কারো হাতের কাছে না থাকে তাহলে সামান্য একটু এলাচের গুঁড়া দিয়ে দিলেও হবে। ভ্যানিলা এসেন্সটা দেওয়ার কারণে ডিমের যে একটি বাজে গন্ধ আছে সেই গন্ধটা দূর হয়ে যাবে। এখন একটি হ্যান্ড হুইপসের সাহায্যে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত চিনিটা গলে না যাচ্ছে ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করে যেতে হবে। চিনিটা আমার গলে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব দুধ। এখানে আমি এক কাপ লিকুইড দুধ দিয়ে দিয়েছি। দুধটাকে আমি ভালোভাবে জাল করে ঠান্ডা করে নিয়েছি। দুধটা অবশ্যই ঠান্ডা করে নিতে হবে। এখন দুধটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। দুধটা মেশানো হয়ে গেলে দিয়ে দিব পাউরুটি। এখানে আমি তিন টুকরো পাউরুটি একদম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন আলতো হাতে চেপে চেপে দুধের সাথে পাউরুটিগুলো মিশিয়ে নিতে হবে। পাউরুটিটা আমার মেশানো হয়ে গেছে। এখন বাটিটা এক সাইডে রেখে দিচ্ছি। এখন আমরা ক্যারামেল তৈরি করে নিব। ক্যারামেলের জন্য চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিব ওয়ান থার্ড কাপ চিনি আর সামান্য একটু পানি দিয়ে নেড়েচেড়ে ক্যারামেল তৈরি করে নিতে হবে। এই পর্যায়ে চুলার ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। নাড়াচাড়া করতে করতে যখন একটি ব্রাউন কালার চলে আসবে সে পর্যায়ে চুলার ফ্লেমটা একদম লোতে করে দিয়ে নাড়াচাড়া করতে হবে।
ক্যারামেলটা আমার তৈরি হয়ে গেছে। এখন ঝটপট যেই পাত্রের মধ্যে পুডিং তৈরি করব সেই পাত্রের মধ্যে ঢেলে দিতে হবে। ক্যারামেলটা আমার সেট করা হয়ে গেছে। এখন এর উপরে কিছু কিশমিশ ছিটিয়ে দিচ্ছি, আপনারা চাইলে বাদামও দিয়ে দিতে পারেন। এখন দিয়ে দিব তৈরি করে রাখা পুডিংয়ের বেটারটি। বেটারটি দিয়ে আলতো হাতে একটু চেপে চেপে বসিয়ে দিতে হবে। পুডিংটি বেক করার জন্য চুলায় একটি হাঁড়িতে সামান্য একটু পানি আর একটি স্ট্যান্ড দিয়ে বসিয়ে দিয়েছি। এরপর এই স্ট্যান্ডের উপরে পুডিংয়ের বাটিটি বসিয়ে দিতে হবে এবং একটি ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। ঢাকনার ছিদ্রটি অবশ্যই বন্ধ করে দিতে হবে। পুডিংটা হয়েছে কি না একটু চেক করে দেখব। পুডিংটা আমার হয়ে গেছে। এখন চুলার ফ্লেমটা বন্ধ করে দেব। পুডিংটা সেট হতে আমার প্রায় বিশ মিনিটের মতো সময় লেগেছে। পুডিংটা ঠান্ডা করে একটি নাইফের সাহায্যে সাইড দিয়ে কেটে নিতে হবে, তাহলে ফোল্ডিং করতে সুবিধা হবে। কত সহজেই তৈরি হয়ে গেল খুবই মজাদার একটি পাউরুটির পুডিং। পুডিংটি সত্যি খেতে ভীষণই মজার। বিশ্বাস না হয় একবার হলেও বাসায় ট্রাই করবেন আর কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। রেসিপিটি যদি কারো কাছে সামান্যতম ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন, সাথে কমেন্ট আর বেশি বেশি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।